নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশির এপ্রিল, মে এবং জুন 3 মাসের আগাম কিছু ভবিষ্যৎবাণী, আগাম কিছু ঘটনা আপনার জীবনকে যে প্রভাবিত করবে, কোন কোন গ্রহ তারা রাশি পরিবর্তন করছেন, সেই রাশি পরিবর্তন করায় আপনার রাশিকে কতটা প্রভাবিত করছে, কোন কোন বিষয়ে প্রভাবিত করছে, এই বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, যারা কন্যা রাশির জাতক বা জাতিকা রয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখুনই না, কারণ প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি তো বুঝতে পারবেন যে ভিডিওটার মধ্যে কি তথ্য লুকিয়ে আছে, গ্রহের ট্রানজিট আপনাকে কতটা পজিটিভ ফল দিচ্ছে। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনারা তাহলে সহজে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের স্থিতি থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার নবম ভাবে থাকছে বৃহস্পতি, আপনার রাশিতে কেতু, সপ্তমে রাহু, বুধ, শুক্র, শনিদেব, তার সঙ্গে রবিও অবস্থান করে থাকছে এবং আপনার রাশির দশম ভাবে থাকছে মঙ্গল, রাশিতে থাকছে বা রাশি বা লগ্ন যাই বলি না কেন, কন্যা লগ্নে অবস্থান করে থাকছে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার হেলথ এই 3 মাসে কেমন যাচ্ছে, কতটা সাবধানতা অবলম্বন করবেন বা কি ঘটতে চলেছে। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। তাহলে রাশির মালিক কি? রাশির মালিক হচ্ছেন বুধ, যে কিনা আপনার সপ্তমে অবস্থান করে থাকছে নিচস্থ হয়ে। এরপরে 7ই মে থেকে 23শে মে, অবশ্যই নোট করে নিতে পারেন, 7ই মে থেকে 23শে মে বুধ যাচ্ছে অষ্টম ভাবে। তো এই সময়টা বিশেষ করে হেলথ নিয়ে আপনাকে চাপ থাকবে এবং তার আগেও এপ্রিল মাসও যে খুব বেটার যাবে তা নয়, কারণ বুধ নিচস্থ থাকায় আপনার কিন্তু সহজে ঠান্ডা লেগে যাওয়া, কাপ কোল্ড, দেখুন আপনার ইমিউনিটি সিস্টেম যখন উইক থাকে তার মানে শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে ঠান্ডা লাগা, সর্দি কাশি, অ্যালার্জি, ইনফেকশান, ভাইরাল ফিভার, এগুলো কিন্তু চলতেই থাকে। তার মানে এই সময়টা আপনার জন্য যথেষ্ট নেগেটিভ, অর্থাৎ আপনার মে পর্যন্ত স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু ভোগাবে। মেয়ের পর যখনই বুধে আপনার নবমে গোচর করে যাবে, শুক্রের ঘরে যাচ্ছে, মিত্রক্ষেত্রে নবম ভাব ভাগ্যে অবস্থান করবে, তখন থেকে আবার বেটার হবে। অর্থাৎ আপনার 23শে মের পর হেলথের দিকে অনেকটা চেঞ্জ আসবে এবং অনেকটা বেটার ফিল হবে। এরপরে আসবো আপনার পড়াশুনো বা শিক্ষা, বিদ্যার্থীরা যারা রয়েছেন তাদের জন্য কি খবর নিয়ে আসছে এই 2025-এর এপ্রিল মে জুন মাস। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চমের লর্ডকে, পঞ্চমের লর্ড হচ্ছেন শনিদেব। সে অবস্থান করে থাকছে কোথায় না, সে অবস্থান করে থাকছে আপনার সপ্তম ভাবে। 29শে মার্চ পর্যন্ত এবার সপ্তমে অবস্থান করে থাকবে এবং আপনার রাশির উপরে পূর্ণ দৃষ্টি থাকছে শনির এবং আপনার রাশিতে অবস্থান করে থাকছে কেতু। তা বন্ধুরা, কীরকম ঘটনা ঘটবে না বন্ধুরা, আপনার যারা বাইরে শিক্ষা নিয়ে যেতে চাইছেন, একটু বাইরে পড়াশুনো করতে যাচ্ছেন দেশের বাইরে বা রাজ্যের বাইরে, তাদের জন্য অনেকটা বেটার হতে পারে। বা যখন বুধের অবস্থান আপনার এই মে মাসে একটু ডিস্টার্ব থাকবে, এই সময়টা বিশেষ করে পড়াশুনো নিয়ে আপনার একটু মনোনিবেশ করতে প্রবলেম হতে পারে। বা আপনার ক্ষেত্রে আপনি যে সিদ্ধান্ত নিতে চাইছেন সেখানে কোথাও না কোথাও ডিসিশন নিতে প্রবলেম হচ্ছে, যে আমি এই সাবজেক্টটা নেব না এটা নেব, এ নিয়ে এগোবো নাই, আপনার মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে। কারণ এখানে কেতু থাকছে, বিশেষ করে 18ই মে পর্যন্ত যখন রাহু আপনার সপ্তমে এবং কেতু আপনার রাশিতে থাকবে, তখন মানে রাহুর দৃষ্টি থাকবে, তার মানে আপনার মনকে ভ্রমিত করতে পারে, মিসগাইড করতে পারে। আপনি ডিসিশন নিতে গেলে আপনার সিনিয়র যারা গুরুজন রয়েছেন, পিতামাতা রয়েছেন, তাদের সঙ্গে পরামর্শ নিন। একা একা ডিসিশন ভুলেও নিতে যাবেন না, এখানে কিন্তু যথেষ্ট চিন্তার কারণ, কারণ এখানে আপনার মনটাকে ভ্রমিত করবে, কোনো বন্ধু বান্ধব আপনাকে প্ররোচিত করতে পারে, আপনি কোনো ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। তো এই সময়টা আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে। বা যদি কোনো অ্যাডমিশন থাকে, এক্সাম থাকে, তো সেই জন্য মে মাসটা আপনার জন্য খুব একটা সুখদায়ক নয়। তার আগের মাস, তারপরের মাস অর্থাৎ এপ্রিল জুন মাস তবু ঠিকঠাক থাকছে। এরপরে আসবো লাভ রিলেশন, মানে প্রেম ভালোবাসা। পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করে পঞ্চপতি সপ্তমে গিয়ে আপনার রাশি বা লগ্নের উপরে যখনই দৃষ্টি দিচ্ছে, তার মানেই আপনার পঞ্চমকে পজিটিভ করছে। সপ্তম মানে বিয়ের ঘর, তার মানে সেইখানে গিয়ে বসছে, মানে তার মানে আপনার প্রেমটা অনেকটাই ভালো রূপ পেতে চলেছে। অর্থাৎ আপনার প্রেম থেকে বিয়ে, বা আপনি ফ্যামিলির কাছে সেই কথা রাখতে পারেন যদি তারা না জেনে থাকে, দুজনের মধ্যে ফ্যামিলির মধ্যে একটা আলোচনা হলে পজিটিভ। কিন্তু এখানে রাহু বসে কিছুটা তো সমস্যা করবে, রাহুর কাজই সমস্যা তৈরি করা, অর্থাৎ জিনিসটাকে বাড়িয়ে দেবে। তবে এখানে আপনি কি চিন্তা করছেন, আপনার মধ্যে কিন্তু সন্দেহ থাকলে হবে না, কারণ কেতু থেকে সেটাই তৈরি করবে। হ্যাঁ, আপনার সিদ্ধান্ত নিতে কিছুটা ঢিলেমি করা, কিছুটা দেরি করা, এতে কিন্তু সমস্যা আরও বাড়তে পারে। তো যা নেবেন ভেবেচিন্তে নিন এবং সময়টা আপনার জন্য ফেভার করবে।
এরপরে আসবো আপনার বিবাহিত জীবন বা বিবাহ নিয়ে। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতিকে বৃহস্পতি, সে অবস্থান করে আছে আপনার নবমে। সপ্তম নবম কেন্দ্র কোণের রাজ্য, এটা খুব শুভ। এটা আপনার বিশেষ করে 15ই মে পর্যন্ত, তার মানে আপনার লাইফ পার্টনারের হেলথের কোনো সমস্যা থাকলে সেটা মিটবে, তার ভাগ্যের ডেভেলপ করবে, তার কেরিয়ারের ডেভেলপ করবে, আপনার সঙ্গে কিন্তু অনেকটা ভালো রিলেশন তৈরি হবে এই সময়। যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আগে থেকে থাকে সেগুলো থেকে বেরিয়ে এসে আপনাদের মধ্যে কোনো সিদ্ধান্ত মিলে জুলে নিতে পারেন, আপনাদের সেটা ভালো হবে। আপনার দেখুন, আপনার লাইফ পার্টনারের ভাগ্যে উন্নতি, কেরিয়ারের উন্নতি, তার পার্সোনাল লাইফে উন্নতি হওয়া মানে আপনারও কিছু না কিছু পজিটিভ ফল দিয়ে যাচ্ছে। তার মানে এই সময়টা আপনার বিবাহিত জীবনকে বেটার করবে, বা যারা বিয়ে করেনি এখনো, বিয়ে করবেন ভাবছেন বা সম্বন্ধ খুঁজছেন, তাদের জন্য এই সময়টা তো খুবই ভালো। আপনারা 15ই মে পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেলুন, কারণ এই সময়টা আপনাদের জন্য পজিটিভ সময়। কারণ সময় কথা বলে, আমরা যদি সময়ের সঙ্গে সঙ্গে চলতে পারি লাইফে কিন্তু বিশাল বড় অ্যাচিভ করতে পারি। সেই সময়টা আপনার জন্য কি, আপনার ভাগ্য পরিবর্তন করাটা আমার কাজ নয়, জ্যোতিষের কাজ সেটা নয়। এগুলো অনেকে মিসগাইড করে, যার ফলে আপনারা কিন্তু ভুল জ্যোতিষটাকে অনেকে ভুল ভাবেন। জ্যোতিষশাস্ত্রে কিন্তু যদি আপনি পড়েন বা জানেন তাহলে কিন্তু আপনি এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনার গ্রহের অবস্থান আপনাকে কোন দিকে নিয়ে যাবে, আপনার মধ্যে পজিটিভ ঘটনা ঘটাচ্ছে না নেগেটিভ ঘটনা, সেগুলো আপনি জানবেন কি করে? আপনার এই কুণ্ডলী, সেখান থেকে আপনি নিতে পারেন এই তথ্য। আসি ভাগ্যে, আপনার ভাগ্যটা কেমন থাকবে বন্ধুরা? নবমে তো বৃহস্পতি বসে আছে বললাম, নবমপতি শুক্র, সে আপনার কোথায় আছে না, সে আপনার উচ্চস্থ হয়ে সপ্তমে বসে আছে। এবং আপনার ক্ষেত্রে দেখা গেলে 1 জুনের পর থেকে সে কিন্তু অষ্টমে গোচর করে যাবে। তার মানে যদি দেখা যায় ভাগ্যের গ্রোথ আপনার এপ্রিল মে মাস, এই 2 মাস যথেষ্ট ভালো। আপনারা যদি কোনো নতুন ডিসিশন নিতে চান, কোনো বড় কিছু অ্যাচিভ করতে চান, কোনো আপনি বিজনেস শুরু করতে চান, কোথাও যেতে চান, বাড়ির কোনো জিনিস পারচেস করতে চান, গাড়ি কিনতে চান, বাড়ি করতে চান, কোনটা করতে চান কমেন্টসে জানান, তবে না আমি বুঝতে পারবো আপনার মনের কি ইচ্ছে। তো আপনি যেটা চাইছেন সেটা পূর্ণ হবে, অবশ্যই পূর্ণ হবে, কারণ আপনার ভাগ্যের সময়টা এখন যথেষ্ট। ভাগ্যপতি সপ্তমে উচ্চস্থ হয়ে আপনার রাশিকে দেখছে, আপনার মধ্যে মোটিভটা আসবে, পজিটিভনেস আসবে এবং আপনার মধ্যে সুখ, যেটা দেখুন কোনো জিনিস পারচেস করে সেটার মধ্যে দ্বন্দ্বে থাকা, আবার পেয়ে আমি খুব আনন্দিত বা সবাইকে নিয়ে বেশ একটা সুখী হওয়া, সেটা কিন্তু আলাদা। এখন একটু সুখী হবেন, শুক্র আপনার সুখ সুবিধাকে বাড়াবে, এটা কিন্তু দেখাচ্ছে। কেরিয়ারে যদি দেখা যায় দশমেশ অর্থাৎ দশমপতি বুধ সে সপ্তমে থাকছে, 7ই মে থেকে 23শে মে অষ্টমে গোচরে করবে। তার মানে 7ই মে থেকে 23শে মে পর্যন্ত আপনাকে কেরিয়ারে ডিস্টার্ব দেবে। দেখুন, সময়ের মধ্যে কোন কাজটা করবেন, কোন সময়টা ডিস্টার্ব থাকছে সেটাকে এড়িয়ে যান, আর যদি করতেই হয় ভেবেচিন্তে করুন, এইটাই হচ্ছে কথা বলা। তারপরে বুধের অবস্থান যেহেতু নেগেটিভ, আপনার কর্মের অধিপতি এবং রাশির অধিপতি দুটোই বুধ, তার মানে আপনিও ডিসিশন নিলে এখানে ভুল হবে এবং ডিসিশন নিতে গিয়ে ডাউটনেস থাকবে, কনফিউশন থাকবে এবং ভুল নিয়ে নিতে পারে। তার মানে এই সময়টা আপনার জন্য ভালো, অর্থাৎ 7ই মে থেকে 23শে মে আপনি সিদ্ধান্ত নেবেন না, তার আগে পরে নিতে পারেন। কেরিয়ার নিয়ে কোনো চেঞ্জ করা, কেরিয়ারের কিছু ভালো উন্নতি হওয়া, প্রমোশন হওয়া, আর বিশেষ করে তো যখনই দশমে বৃহস্পতি প্রবেশ করে যাবে আপনার কেরিয়ারকে তো আরও ডেভেলপ করবে, অর্থাৎ 15ই মে থেকে জুন মাসটা আপনার কর্মের জায়গায় ব্যাপক উন্নতি। এরপরে আসবো কি না আপনার বিজনেস নিয়ে, যারা ব্যবসা করছেন, চাকরির তো গেল, বিজনেস অনেকেই রয়েছেন, ব্যবসা করবেন করছেন, বুধের ক্ষেত্রে তো বিজনেসের একটা ভালো পজিটিভনেস থাকবেই। তো 7ই মে থেকে ওই 23শে মে ব্যবসার জায়গায় কিছু ডিস্টার্ব থাকতে পারে, তার আগে আপনার বিজনেস যথেষ্ট ভালো। বিজনেসে আপনারা নতুন করে শুরু করতে পারেন, অ্যাড অন করতে পারেন, বা আপনি যদি বিজনেসটাকে আগে এগোন, দেখবেন অনেক সময় বিজনেসের যে সমস্যাগুলো ছিল এই সময়ের পর থেকে মিটে যাচ্ছে, আর নতুন করে সমস্যা তৈরি হবে 7ই মে থেকে 23শে মে, এই সময়টা সামনে। আর আপনারা তো যদি মনে হয় আপনার বুধ জন্মকুণ্ডলিতে খুব খারাপ অবস্থায় আছে, খারাপ মানে হচ্ছে নিচস্থ বা কোনো অশুভ গ্রহের সঙ্গে কম্বিনেশন হয়ে 6, 8, 12-র মধ্যে আছে, তো সেইগুলো আপনি কি করতে পারেন, বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওং ব্রাম ব্রিম ব্রম সা বুদ্ধায় নমঃ 108 বার করে প্রত্যেক দিন। এবং বুধবার দিন গণেশ ভগবানকে লাড্ডু দিয়ে ভোগ চড়ান, দেখবেন আপনার অনেক মনস্কামনা পূর্ণ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আসছি, বা ততদিন নমস্কার।